হ্যাঁ, এটা আমি অনেক কমে পেয়েছি। আমার পাশেও আরও কয়েকজন কেনা হয়েছিল, তারা বলেছিল আপনি টু হান্ড্রেডে কী করে পেলেন। এটাও টু হান্ড্রেড, এটাও টু হান্ড্রেড। এটা একটা শার্ট, এটা আমি টু ফিফটিতে পেয়েছি। এটা যদিও ওরা থ্রি ফিফটি প্রাইস বলেছিল। এবং এই স্কার্ট, এই স্কার্টটা আমার এত পছন্দ হয়েছে, দেখেই আমি একদম লোভ সামলাতে পারিনি, আমি সঙ্গে সঙ্গে পারচেস করে নিয়েছিলাম। যদিও এই স্কার্টটার দাম খুবই কম, আইডিয়া করতে পারবেন না, এই এত বড়, এত বহরে, এত বেশি এই স্কার্টটা আমি মাত্র টু হান্ড্রেডে পেয়েছি। সব শেষে একটা টিপস বলে দিই, কখন আপনারা এই হাট থেকে পারচেস করবেন। নমস্কার বন্ধুরা, আজকে সৌরভ ব্লগ থেকে আমি ঋতুপর্ণা নিয়ে এসেছি আপনাদের কাছে আমরা Shantiniketan থেকে কি কি পারচেস করেছিলাম এবং কি দামে পারচেস করেছিলাম সেগুলোর ব্যাপারেও আপনাদের জানাবো। আমি বার্গেনিং করে তো যথেষ্ট কম দামেই জিনিসগুলো পেয়েছি, আপনারাও কি এরকম কম দামেই পেয়েছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কি দামে জিনিসগুলো কিনেছিলেন। তাহলে শুরু করা যাক। শুরু করছি একটা বেডশিট দিয়ে। এই বেডশিটটি ওরা ওখানে বলেছিল সেভেন ফিফটি। এটা দুটো পিলো কভার সমেত একটা বেডশিট কম্বো প্যাক। দেখুন, বেডশিটটি একদম পিওর কটনের ওপর এবং ভীষণ ভালো কোয়ালিটির। অনেকগুলো দোকান ঘোরার পর আমাদের এই মডেলটি ভীষণই পছন্দ হয়, তাই জন্য এই মডেলটি আমরা কিনি। দেখতেই পাচ্ছেন ভীষণই ইউনিক একটা কালেকশন। এটি ওরা বলেছিল সেভেন ফিফটি, আমরা বার্গেনিং করে এটা ফাইভ হান্ড্রেডে পারচেস করতে পারি। তো ওরা প্রথমে দেবে না বলেছিল, কিন্তু আমরা যেহেতু দুটো পারচেস করেছিলাম তাই জন্য ওরা অ্যাট লাস্ট দিয়ে দিয়েছিল। আচ্ছা, এবার আসি আমার শাড়ির কালেকশানে। এই দুটো সিল্ক শাড়িজ, এরা এগুলোও বলেছিল সিক্স ফিফটি করে প্রাইস, তো আমি এগুলো ফাইভ হান্ড্রেড করেই পারচেস করি। এগুলো দেখতে একদম মোডাল সিল্কের মতো, আর কোয়ালিটিও খুবই ভালো, ভীষণ কমফোর্টেবল। আর এটা ইয়েলো আর ব্ল্যাক কম্বিনেশনের ওপরে আসছে। এটা খুব ইউনিক একটা কালেকশন আমার লেগেছিল, তাই জন্য এটা পারচেস করা হয়। এটা আঁচলের পোর্শন, এটা আঁচলের পোর্শন, আর এটা বডি পার্ট। পুরো বডি পার্টটা এরকম ইয়েলো আর ব্ল্যাক মোটিভে যাচ্ছে। এই দুটো আমরা ফাইভ হান্ড্রেড করে ইচ পারচেস করতে পারি। আর এইটা আমার ইচ্ছা ছিল একটা পিওর কাঁথা স্টিচ নেওয়ার, কিন্তু ওখানে পিওর কাঁথা স্টিচের কোয়ালিটি ওয়াইজ আমার ঠিক তেমন ভালো লাগলো না, তাই আমি একটু কম প্রাইসের মধ্যে এই খেসের কাঁথা স্টিচগুলো নিয়েছি। এই কাঁথা স্টিচটা ওখানে তেরোশো পঞ্চাশ করে বলছিল, তো আমি এটা অনেক কষ্টে অনেক বার্গেনিং করার পর নাইন হান্ড্রেডে ওরা আমাকে দেয় এটা।
তো কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার কালেকশনসগুলো Shantiniketan এর। এরপর আসি আরও বাকি শাড়ির কালেকশানে। এগুলো দেখতেই পাচ্ছেন ফিশ খাদি, খুব কমন এবং পরিচিত ফিশ খাদি সকলের কাছে, সকলেরই ওয়ার্ড্রবে হয়তো একটা করে থাকে। আমি এই শাড়িগুলো ওখান থেকে থ্রি টোয়েন্টিতে কিনেছি, যদিও ওরা ফোর ফিফটি প্রাইস বলেছিল। আমি এগুলো বার্গেন করে যেহেতু তিনটে কিনেছি তাই জন্য এরা থ্রি টোয়েন্টিতে আমাকে দিয়েছেন। এগুলো প্রত্যেকটিরই যেহেতু হ্যান্ডলুম শাড়ি আর খুব বড় শাড়ি, এগুলো প্রত্যেকটিরই ব্লাউজ পিস আছে। এবার আসি মেল কালেকশানে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য একদম Shantiniketan এর পেটেন্ট যে স্টাইল, সেই স্টাইলেই ডিজাইন করা দেখতে পাচ্ছেন, একদম পিওর কটনের ওপর। এগুলোর দাম বলেছিল সাড়ে তিনশো, আমি এটা টু ফিফটিতে পেয়েছি। এবং এটা আছে একটা কুর্তা, এই কুর্তাটিও ওরা থ্রি ফিফটি অ্যারাউন্ড প্রাইস বলেছিল, এটা আমি টু হান্ড্রেডে পেয়েছি। হ্যাঁ, এটা আমি অনেক কমে পেয়েছি। আমার পাশেও আরও কয়েকজন কেনা হয়েছিল, তারা বলেছিল আপনি টু হান্ড্রেডে কী করে পেলেন। অ্যাকচুয়ালি আমরা অনেকজন মিলে একসাথে পারচেস করেছিলাম, তাই জন্য এটাও টু হান্ড্রেড, এটাও টু হান্ড্রেড। এটা একটা শার্ট, সবই Shantiniketan স্টাইলেরই দেখতেই পাচ্ছেন ডিজাইন করা, এবং এগুলো প্রত্যেকটাই পিওর কটনের আর ভীষণ কমফোর্টেবল। পরলে আপনি নিজে বুঝতে পারবেন, আপনি Shantiniketan এর জিনিস যদি পারচেস করেন দেখতে পাবেন ভীষণ কমফোর্টেবল, এই গরমে পরার জন্য তো একদম অ্যাপ্রোপ্রিয়েট। এবার আসি আমার কিছু কালেকশনে। এটা একটা ওয়ান পিস, এটা একটা ওয়ান পিস, এটারও প্রাইস বলেছিল ফোর ফিফটি, আমি এটা থ্রি হান্ড্রেডে পেয়েছি। এর কালার ভ্যারিয়েশন অনেক রকমের ছিল। এটা আমার পার্সোনালি একটু মনে হলো হয়তো আমাকে ভালো লাগবে, তাই জন্য আমি এই কালার কম্বিনেশন নিয়েছি, না হলে আপনার ওখানে ভ্যারাইটি অফ কালার্স এই ডিজাইন পেয়ে যাবেন। এটা একটা ফিমেল শার্ট, এটা একটা শার্ট, এটা আমি টু ফিফটিতে পেয়েছি। এটা যদিও ওরা থ্রি ফিফটি প্রাইস বলেছিল। এবং এই স্কার্ট, এই স্কার্টটা আমার এত পছন্দ হয়েছে দেখেই আমি একদম লোভ সামলাতে পারিনি, আমি সঙ্গে সঙ্গে পারচেস করে নিয়েছিলাম। যদিও এই স্কার্টটার দাম খুবই কম, আইডিয়া করতে পারবেন না, এই এত বড়, এত বহরে, এত বেশি এই স্কার্টটা আমি মাত্র টু হান্ড্রেডে পেয়েছি। এই গেল এই কালেকশন। এবার আসি আমার মেয়ের কিছু কালেকশনে। আমার মেয়ের জন্য কিছু ইউনিক ফ্রক চাইছিলাম, যদিও সেরকম ইউনিক কিছু পাইনি, বাট এই ফ্রকের কাটিংটা, ডিজাইনটা আমার খুব পছন্দ হলো, তাই জন্য এটা নিলাম। এটা আমি ওয়ান এইট্টিতে পেয়েছি। ওরা এই বাচ্চাদের কালেকশানের খুব একটা দাম ওরা কমায় না, তাই জন্য খুব একটা বার্গেনিং আমি এখানে করতে পারিনি। এটা বোধহয় টু টোয়েন্টি বলেছিল, আমি সবচেয়ে নিম্ন মানে সবচেয়ে মিনিমাম আমি ওয়ান এইট্টি পর্যন্ত বার্গেন করতে পেরেছি, তো এটা ওয়ান এইট্টিতে পেয়েছি। আর এইটা একটা টপ টাইপেরই আছে। আর এটা একটা ফ্রক, এই সবই আমার মেয়ের জন্য। এই দুটো দামগুলো আমার পারফেক্ট মনে নেই, বাট এই দুটো কালেকশন ওরা থ্রি ফিফটি টোটাল কস্ট বলছিল, আমি টু ফিফটিতে পেয়েছি। এই দুটো ভীষণই কমফোর্টেবল, বাচ্চাদের পরার জন্য একদমই ভালো, সবই কটন মেটেরিয়ালের ওপর, এই গরমকালে পরার জন্য তো খুবই ভালো। আর এটা একটা থ্রি কোয়ার্টার স্লিভসের একটা ফ্রক, এটা থ্রি কোয়ার্টার স্লিভসের একটা ফ্রক, এটা একটু বড়, তা এটা আমরা পেয়েছি টু হান্ড্রেডে। বাচ্চাদের জিনিসের দাম ওরা খুব একটা কমায় না। আর আমি আর একটা জিনিস পারচেস করতে পেরেছি, সেটা হচ্ছে একটা ব্লাউজ। এটা ওরা থ্রি হান্ড্রেড প্রাইস বলেছিল, আমি টু হান্ড্রেডে পেয়েছি। আর আমি তেমন কিছু জাঙ্ক জুয়েলারিজ ওখানে পারচেস করতে পারিনি, কারণ আমরা মাত্র ওয়ান ডে ট্রিপে গেছিলাম, আর আমার সাথে একটা বেবি ছিল, আমার বেবি ছিল, তো সেজন্য খুব একটা সময় আমরা করে উঠতে পারিনি যে জাঙ্ক জুয়েলারিজও দেখবো এত শাড়ি জামা কাপড় দেখার পর। যদিও আমাদের রিসর্টের একদম বাইরেই একটি শপ ছিল, সেখান থেকে আমি মাত্র এই দুটো পারচেস করতে পেরেছি। যাই হোক, এটা আমার মেয়ে ছিঁড়েও দিয়েছে। এই একটা নেক পিস আর এই একটা নেক পিস, এই দুটো নেক পিস, এটা ওয়ান হান্ড্রেড প্রাইস পড়েছে আর এটি সিক্সটি রুপিস। এরকম ওরা প্রচুর বানাচ্ছে, আপনি চাইলে আপনার শাড়ির সাথে বা আপনার ড্রেসের সাথে ওরা কাস্টমাইজ করেই দেবে। এর সাথে চাইলে আপনি ইয়াররিংও পারচেস করতে পারেন, সেটাও ওরা ইনস্ট্যান্ট বানিয়ে দেবে। আর প্রাইস খুবই মিনিমাম। আপনি এখানে গড়িয়াহাটে শপ শপিংয়ে গেলেও দেখতে পাবেন যে ওখানের দাম এখানের দাম অনেকটাই ডিফার করে যায়। তাই যদি আপনারা Shantiniketan ঘুরতে যান তাহলে অবশ্যই এরকম কিছু ইউনিক কালেকশনস পারচেস করে নেবেন। ও আর হ্যাঁ, এটা একটা খোপার কাঁটা, ভালো লাগলো, তাই ট্রেন থেকে ট্রেনে কিছু হকার্স আসে তাদের থেকে এটা পারচেস করেছি। এটা আমি ওখানের হাট থেকে পারচেস করিনি। সব শেষে একটা টিপস বলে দিই, কখন আপনারা এই হাট থেকে পারচেস করবেন। এরা যখন শপ ওপেন করে তখন, আর এরা যখন শপ ক্লোজ করে তখন, এই দুটো টাইম আপনারা প্রচুর বার্গেনিং করতে পারবেন। মানে এই ধরুন আমি যে চাদরটা দেখালাম, বেডশিটটা, সেই বেডশিটটা সেভেন ফিফটি থেকে ফাইভ হান্ড্রেড করেছিল এরা শুধুমাত্র ওরা যখন শপ ক্লোজ করছিল সেই টাইমের জন্য। মানে এতটা ওরা দাম সাধারণত কমায় না। তো আপনারা বুঝতেই পারলেন ওই সময়টা গেলে আপনারা অনেকটাই বার্গেনিং করতে পারবেন। আর আরেকটা কথা, উইকডেজে আপনি যথেষ্ট বার্গেনিং করতে পারবেন, কিন্তু উইকেন্ডে এরা খুব একটা দাম কমায় না। তবে এদের কালেকশন সবচেয়ে বেশি থাকে স্যাটারডে সানডে। আপনাদের কাছে ওরা ওদের সমস্ত কালেকশনস বের করে দেবে, কিন্তু এই সানডে হয়ে গেলেই ওদের কালেকশনস অনেকটাই কমে যায়, কারণ প্রচুর ভিজিটার্স আছে আসে স্যাটারডে সানডেতে, তো ম্যাক্সিমাম কালেকশনসে ওদের বেরিয়ে যায়।
আপনারা মানডে টু থার্সডে যেমন বার্গেন করতে পারবেন তেমন কালেকশানসও কিছু কম পাবেন, কিন্তু আপনারা পুরো হাটটা যদি একবার ঘুরে নেন তাহলে বুঝতেই পেরে যাবেন অনেকের কাছে অনেক রকমের কালেকশানস আছে। তো আপনারা বেছে ঠিক জিনিসটা ঠিক পারচেস করেই নেবেন। তাহলে এখানেই আমরা আজকে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সাবস্ক্রিপশনের পাশে থাকা বেল আইকনটিও একবার প্রেস করে নেবেন যাতে আপনারা আমাদের প্রত্যেকটি ভিডিও সবার আগে নোটিফিকেশান পেতে পারেন। ধন্যবাদ, আশা রাখছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসব।